একটি প্রাইভেট গাড়ি ও একটি মেশিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ৪জন আহত হয়। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার কয়লাঘাটা সংলগ্ন এলাকায়। শনিবার ভোরবেলায় একটি প্রাইভেট গাড়ি বকখালির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অপর দিক থেকে কিছু মাছ সহ সামগ্রী নিয়ে মেশিন ভ্যান বকখালি থেকে নামখানার দিকে আসছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে বকখালির কয়লাঘাটা সংলগ্ন এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের উপর প্রাইভেট গাড়ির সঙ্গে সজোরে ধাক্কা লাগে, যার জেরে গুরুতর আহত হয়ে পড়ে মেশিন ভ্যানে থাকা ৪জন যাত্রী। আর এই ঘটনা দেখা মাত্রই এলাকার মানুষজন ৪জন যাত্রীকে উদ্ধার করে দ্বারিকনগর হাসপাতালে পাঠায়। তারপর তাদের শারীরিক অবস্থার অবনতির কারণে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পাশাপাশি প্রাইভেট গাড়িতে থাকা দুজন আহত, তাদেরকেও চিকিৎসা করা হয় এবং তাদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় বলে স্থানীয় সূত্রে খবর। তবে এই দুর্ঘটনার কারণে কয়লাঘাটা সংলগ্ন এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের উপর বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়। খবর পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিছুক্ষণের মধ্যে যানজট মুক্ত করে দেয় এবং প্রাইভেট গাড়ি ও মেশিন ভ্যানকে নিয়ে যায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়।